ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কেউ জন্ম থেকেই কষ্ট নিয়ে বড় হয়, আফরিনও ছিল তেমনই। আফরিন, এগুলো ধুয়ে রাখো, তোমার মতো কেউ তো কাজ করে না। হ্যাঁ মা। সৎমা কখনো হাসি মুখে ডাকেনি তাকে, ভাই বোনও বেশি আদর করত না। নিজের দোষ না থাকলেও দোষ নিতে হতো। দুঃখ লুকিয়ে শক্ত হতে শিখেছিল সে। হে আল্লাহ, আমাকে শক্তি দাও, কেউ তো আমাকে ভালোবাসে না। যখন মানুষ পাশে থাকে না, আল্লাহ তখন আরও কাছে থাকেন। বাইরেও তার মন খুঁজে পেত না আশ্রয়, কিন্তু আশা হারায়নি কখনো। হে আল্লাহ, আমাকে সহ্য করার শক্তি দাও। কারণ সে জানত আল্লাহ কারো কষ্ট অপচয় করেন না। যে ধৈর্য ধরে আল্লাহ তাকে সবচেয়ে সুন্দর পুরস্কার দেন। এরপর কি হলো? আফরিন কি সত্যি তার কষ্টের বিনিময়ে সুখ পাবে? দেখতে থাকুন পরের পর্ব।